কিছু জিজ্ঞাসার সৃষ্টি হয়েছে। আমরা ইচ্ছে করলে আমাদের প্রেস রিলিজ গতানুগতিক সবসময় আমরা যেটা দিয়ে থাকি আইএসপিআরের মাধ্যমে, আমরা হয়তো প্রেস রিলিজ দিতে পারতাম, কিন্তু প্রেস রিলিজ দেওয়ার পরে প্রেস রিলিজের পরে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকতেই পারে, সব বিষয়ে আপনাদের স্পষ্টীকরণ নাও হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের ওইখানে প্রশ্ন উত্তর প্রশ্ন মনে থাকতে পারে, বাট উত্তরের লোক খুঁজে পাওয়া যাবে না। এই জন্য সেনা সদর চিন্তা করলো যে প্রেস রিলিজের পরিবর্তে আপনাদেরকে সকলকে ডেকে আমাদের কিছু বিষয় স্পষ্টীকরণ দরকার, এবং সাথে সাথে আপনাদের যাবতীয় যদি কিছু প্রশ্ন থাকেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এখন বোঝা গেছে প্রেক্ষাপট কেন আপনারা এখানে, আমরাও বা কেন আপনাদের সামনে। আমি প্রথমে কিছু সাধারণভাবে কিছু কথা বলে ফেললে হয়তোবা আপনাদের মনে কিছু প্রশ্ন না থাকলে প্রশ্ন আসতে পারে, অথবা কিছু প্রশ্ন থাকলে সেই প্রশ্ন হয়তো উত্তরও পেয়ে যাবেন। আমাদের প্রত্যেক বছরে আমরা বলি সিলেকশন বোর্ড, মানে অফিসারদের প্রমোশনের জন্য দুইটা করে বোর্ড হয়। প্রথম বোর্ডটা হয় হলো লেফটেন্যান্ট কর্নেল থেকে ফুল কর্নেল হওয়ার জন্য এবং ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার হওয়ার জন্য। এটা এই বছরে প্রায় এখন থেকে প্রায় 2.5-3 মাস আগে হয়েছে, এবং ওইটার পরে যে ক্যালকুলেশন হয়, ক্যালকুলেশনের উপর ভিত্তি করে আমাদের দ্বিতীয় বোর্ড, যেটাকে আমরা বলি সিলেকশন বোর্ড 2, সেটা জাস্ট গত কিছুদিন আগে শেষ হয়েছে। ইনফ্যাক্ট গত সপ্তাহে এটা শেষ হয়েছে। এটা শিডিউল ছিল, মানে যেটা আমরা বলছি দ্বিতীয় প্রমোশন বোর্ড, এগুলো কিন্তু প্রত্যেক বছরে regular, every year we sit for this one. এটার শিডিউল ছিল 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত অক্টোবরের। এখানে কারা কারা থাকেন এই বিষয়টা একটু জানা হলে আমি বললাম আপনাদের মনে অনেক প্রশ্ন হয়তো আসেই নেই, প্রশ্ন আসবে এবং নিজে হয়তো অনেকগুলো উত্তরও পেয়ে যেতে পারেন। এই বোর্ডে থাকে হলো বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত সকল মেজর জেনারেল অ্যান্ড তদূর্ধ্ব, তার মানে দাঁড়াচ্ছে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এবং সেনাপ্রধান একজন জেনারেল, উনার নেতৃত্বে এই বোর্ডটা পরিচালিত হয়। আমরা ওখানে করিটা কি, আমরা ইচ্ছা করলে ঢালাওভাবে বলে দিতে পারি না যে 19তম ব্যাচ যারা যারা আছে সকলের প্রমোশন হলো, 16তম ব্যাচ তারা খুব ভালো ব্যাচ, সকলের প্রমোশন হয়ে গেল, 21তম ব্যাচ অমুক আমলের ব্যাচ, এদের ভিতরে প্রমোশন না দিলেও চলবে। এইরকম কোনো কিছু আমাদের সেনাবাহিনীতে সম্ভব না, কোনোদিনও ঘটে নেই এবং ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না। আমাদের হলো প্রত্যেকটা প্রমোশন যদিও বা সিদ্ধান্ত হবে বোর্ডের রিকমেন্ডেশনের ভিত্তিতে, কিন্তু তার প্রমোশনটা হবে যখন তার অ্যাপয়েন্টমেন্ট খালি পাওয়া যাবে তখন। তার মানে দাঁড়াচ্ছে একটা বছরে কয়টা এরকম অ্যাপয়েন্টমেন্ট খালি হবে এটা আগে ক্যালকুলেশন করে ঠিক সমপরিমাণ, একটাও বেশি করা যাবে না, একটা কমও রাখা যাবে না, ঠিক সমপরিমাণ অফিসারদের তার পরবর্তী পদের জন্য প্রমোশনটা অ্যাপ্রুভ করা হয় বোর্ডের মাধ্যমে। আর ওই পদটা যখন খালি হবে, মানে ধরেন যে লেফটেন্যান্ট কর্নেল এক্স উনি আগামী নভেম্বরের 20 তারিখে রিটায়ারমেন্টে যাবেন, তার ভিত্তিতে একজন মেজর লেফটেন্যান্ট কর্নেল ওই নভেম্বর 20 তারিখে হবেন, তার আগে হইতে পারবেন না। এটা বুঝাতে পারছি? এটা মানে দাঁড়াচ্ছে যে আমাদের এই প্রত্যেকটা পদ, এই পদবীর সাথে যেগুলো আছে সবগুলো একেবারে প্রেসক্রাইবড। আমি ইচ্ছা করলে অতিরিক্ত করতে পারবো না, ইচ্ছা করলে আমি কমও রাখতে পারবো না। কম রাখা যেতে পারে অল্প সময়ের জন্য, কিছুদিনের জন্য, 3 মাস 2 মাস, কারণ ওটা কম রাখলেও তো আমাদের যে রেসপন্সিবিলিটিস পালন করব এটাতে তো আমরা বাধাগ্রস্ত হয়ে যাব। ওটা অল্প কিছু সময়ের জন্য হয়তো রাখা যেতে পারে, বাট বেশি রাখার কোনো সুযোগ নাই। এটাকে আমি কেন ব্যাখ্যাতে বললাম, আমি পরবর্তীতে যখন কিছু প্রশ্ন উত্তর করব এই জিনিসটা আবার আসতে পারে, এই জন্য। তো আমাদের বোর্ড যদিও বা ছিল 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত, তবে আমাদের প্রমোশন বোর্ড শেষ হয়ে যায় 8 তারিখ সন্ধ্যার দিকে। এই বোর্ডগুলো শুরু হয় যখন এটা একটা ক্লোজ ডোরে আমাদের এটা হয়, তখন আমরা মোবাইল থেকে শুরু করে কোনো ইলেকট্রনিক ডিভাইস আমরা ভিতরে নিতে পারি না। কোনো মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল কোন কিংবা জেনারেলও এটা ভিতরে নিতে পারেন না। It is absolutely closed. Even ওইখানে আমাদের যারা ব্রিগেডিয়ার তারাও ওইটার ভিতরে ঢোকা তাদের প্রবেশাধিকার পুরোপুরি নিষিদ্ধ। এটা একটা আপনাদের জানার বিষয় হলো। কেন বলছি একটু পরেই আপনারা এটা টের পাবেন। তবে আমাদের বোর্ড শেষ হয়ে যায় 8 তারিখ সন্ধ্যার কাছাকাছি সময়, মাগরিবের নামাজের একটু আগে শেষ হলো। এবং আমাদের তখন প্রত্যেক বছরে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক, আমরা বলি জেনারেলস কনফারেন্স, যেটা হচ্ছে সকল মেজর জেনারেল অ্যান্ড অ্যাবাভ যারা আছে তাদেরকে প্রত্যেক বছরে একটা নির্দিষ্ট সংখ্যক, এবং এটা রেগুলার একটা জেনারেল কনফারেন্স, কয়েকটা জেনারেল কনফারেন্স হয়। এবং আরেকটা বলি ফরমেশন কমান্ডার কনফারেন্স, সেটা হচ্ছে যে আমাদের যত জিওসি শোনেন না, জিওসি আছে, general officer commanding, independent brigade commander ইত্যাদি, এদেরকে নিয়ে আর্মি হেডকোয়ার্টার্সের পিওসও সহ আরেকটা মিটিং করি, এটাও একেবারে রেগুলার, সেটাকে বলা হয় হলো ফরমেশন কমান্ডার কনফারেন্স। তো আমরা ওটা প্ল্যান করি হলো যে যখন এই প্রমোশন বোর্ডের সকল জেনারেল যেহেতু আসতেছেনি, এটা অন the last day, মানে যেদিন শেষ হয়ে গেল তারপরের দিন আমাদের এটা জেনারেল কনফারেন্স করি। এটা নিয়ে আপনাদের কিছু প্রশ্ন আসতে পারে বিধায় আমি এটাকে একটু ব্যাখ্যা করে বললাম। তো এই জন্য যেহেতু আমাদের বোর্ডের কাজ যদিও বা 11 তারিখ পর্যন্ত থাকার কথা, বাট 8 তারিখে শেষ হয়ে যাওয়ার পরে সেনা সদর প্ল্যান করেছিল এবং কন্ডাক্ট করেছিল 9 তারিখে জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্সের জন্য, মানে এটা বৃহস্পতিবার। এর ভিতরে যেটা ঘটেছে সেটা আপনাদের জন্য এখন জরুরি। সরি, আমি একটু লম্বা করে বলছি বলে আপনারা বিরক্ত হবেন না, কারণ এই বিষয়গুলো সম্ভবত আপনাদের জানার কথাও না, আমরা আপনাদেরকে সরাসরি এগুলো বলিও নাই বা আপনাদের বিষয়ও নেই এগুলো। এখন যেহেতু প্রয়োজন হয়েছে একটু জানিয়ে নিলাম। এই সময় হলো কি 8 তারিখে আপনার আইসিটিতে দুটো চার্জশিট, প্রথমে দুটো, পরে থার্ড চার্জশিট জমা পড়লো, তাই তো?
8 তারিখে এটা টিভি স্ক্রলে আসা শুরু করেছে বেলা 11টা, 12টা, 1টা দিক থেকে। তা আমি যেটা বলছিলাম, আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডে কার্যক্রমের ভিতরে থাকি, ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও যায় না, টিভি তো দূরের কথা। সো আমরা কোনো একটা ব্রেকে যদি বের হইতাম, নামাজের ব্রেক বা লাঞ্চের ব্রেক, তখন আমরা জানতে পারছি যে টিভি স্ক্রলে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো না কোনোভাবে জানতে পারছি যে চার্জশিট জমা হয়েছে বা চার্জশিট ট্রাইব্যুনালে আইসিটিতে এটা অ্যাকসেপ্টেড হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেরকম এরকম নামাজের ব্রেকে যখন বেরিয়েছি, দুপুরের লাঞ্চ এবং নামাজের ব্রেকে, তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে 1, 2, পরে আরেকটা শুনলাম যে 3 নম্বর চার্জশিটও জমা হয়েছে। এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই, এটা হলো যে যারা ডিজিএফআইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আরেকটা আছে র্যাবের টিএফআই নিয়ে, এবং আরেকটা ছিল সেটা 4-5 আগস্টের রামপুরা ইনসিডেন্সের উপর ভিত্তি করে, তাই তো? ঠিক এটুকু তো আমরা সবাই জানি। তো এইটা ঘটার পরে যেটা হলো, ওখানে কতগুলো কথা বলা ছিল, যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা, সেটাও ইস্যু হয়ে যায়। তো ইস্যুটার ক্ষেত্রে আপনারা সাংবাদিক, আমাদের থেকে আপনারা এটা বেশি জানেন, সেটা হচ্ছে যে এই ওয়ারেন্টটা ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে, করার পরে এটা কার কাছে যায়? পুলিশের কাছে, আইজিপির কাছে যায়। তাকে একটা ডেট দেওয়া আছে, 22 তারিখের ভিতরে এটা তাকে এই কার্য সমাপ্ত করতে বলেছেন। আর এখানে অনুলিপি হিসেবে, অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি, এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির স্কলে কেউ কেউ এটা দিতে পেরেছেন, কেউ কেউ দিতে পারে না, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে। আমরা অদ্যবধি পর্যন্ত কোনো এই যে যেটা বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় নাই। এটা আপনার বিষয়টা কিন্তু আইন, মানে আইনি বিষয়, এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন, এটা কিন্তু আইনি বিষয়, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা আসার কথা, তার একটা প্রেসক্রাইব রুট আছে, সেটা পুলিশের মাধ্যমে আসবে, ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে, ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন, ওটা সাইন করবেন, ডকুমেন্ট এটা ফেরত যাবে, কোর্ট অ্যাকনোলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে, তাই তো? এটা কি বিদ্যুৎ বিলের মতো না, কিন্তু খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত ওই ইয়েটা পাইনি, যেটা ওয়ারেন্ট আমরা এখনও আমাদের হস্তগত হয়নি।
কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আবার বলে নিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেই প্রেক্ষিতেই ৮ তারিখেই আমরা যেটা করেছি, এই যে যে অফিসারদের নাম আসছে, এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত, কেউ আছে এলপিআরে, এলপিআর মানে হচ্ছে লিভ প্রায়র রিটায়ারমেন্ট, মানে পিআরএল যেটা অনেকে বলেন, আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে। আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে, যদিও আপনারা সবাই চার্জশিটে দেখেছেন। এখানে সর্বসাকুল্যে এই পর্যন্ত যাদের নাম বেরোয়েছে প্রায় ২৫ জন। ২৫ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে ৯। এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো ১। আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে ১৫। বোঝা গেছে? এখন যারা অবসরে চলে গেছেন, এলপিআর না, যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না, বাকি যারা আছেন এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন ১৫ যোগ ১, এই ১৬ জনকে ৮ তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি। এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন, যে কোনো সরকারি বা ইভেন বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হইতে পারে, তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয়, তাকে জার্নি করার জন্য একটা সময় দেওয়া হয়, যেটাকে বলা হয় জার্নি টাইম। যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয়, যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম। আছে না এটা? এটা কিন্তু আমাদের প্রচলিত। ঠিক সেরকমও তাদেরকে ৮ তারিখে বলা হয়েছে, অ্যান্ড এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময়, এবং তাদেরকে বলা হয়েছে ৯ তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য, এমএনকিউ অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য। কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল, কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল, কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল। এইটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ইয়ে আছে, মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলি, এমএনকিউ, এইটার আন্ডারে চলে আসার জন্য ৯ তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে। এখন আসি আমরা কেন এই সেনা কাস্টডিতে তাদেরকে আসতে বললাম, এটাও একটা ব্যাখ্যা দিয়ে দিই।
আমরা এখনও ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি, ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগও করেনি যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। এটা social media is faster than anything, legal side তো লিগেলের মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণোদিত হয়ে আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই 8 তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি 9 তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। এবং আপনি একটা বিষয় একটু বলে রাখি, আপনি কথা শোনার চেষ্টা করেন। এটা বাংলাদেশ সেনাবাহিনীর এটা এইজ ওল্ড প্র্যাকটিস। সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী 54 বছর পার করে আসছে। ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কেউ বরখাস্ত হয়, কেউ জেলে যায়, কেউ ছাড়া পায়, কেউ ইত্যাদি ইত্যাদি। এটা কিন্তু আজকের না, গত 54 বছরে সেনাবাহিনীর এইরকম অনেক ঘটেছে। সবগুলোর ভিতরে আমি এত কিছু বলার এখন অবকাশ কম, জিজ্ঞেস করলে বলতে পারবো। এরকমভাবে হয়েছে এবং খুব সেন্সিটিভ ইস্যুগুলো তো হয়েছে, এটাও আপনারা একটু মনে রাখেন। আপনারা হয়তো অনেকে হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি। এর ভিতরে একটা জিনিস ঘটে গেছে, সেটা হলো যে আমাদের যে 15 জন চাকরিরত আছেন এর ভিতরে 10 জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি 9 তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি। বিধায় 10 তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে 9 তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য। উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। এটা হচ্ছে, আমি নামই বলে দিই, আপনারা জানেন মেজর জেনারেল কবির, ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না। এটার প্রেক্ষিতে আমরা কি কি করলাম বা আমাদের কি করণীয় ছিল, কি করতে পারছি, এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশের প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি। আমাদেরও এরকম আছে, সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায় তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই, আমরা বলি AWOL, মানে absent without leave. This is something illegal leave অথবা ইলিগাল অ্যাবসেন্ট, মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো? আমার আর্মি পরিভাষা হচ্ছে AWL, আপনার পরিভাষা হচ্ছে ইলিগেল অ্যাবসেন্ট। ইলিগেল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে, সেই অনুযায়ী তাকে আমরা ইলিগেল অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি। এবং তার এটা ইলিগেল অ্যাবসেন্ট ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে, আমাদের কিছু প্রসেস আছে, কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে সেগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে, ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারাও এটা ইস্যু করেছে। এটা ঘটনা হলো 10 তারিখ। আর আজকে এই জন্য আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য, ঠিক আছে? বাকি
10 জন 15 জনের মধ্যে 10 জন তারা একজন 11 জন।
10 জনের মধ্যে খালি 10 জন না, 15 জনের মধ্যে একজনকেই শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছে। 14 জনই আমাদের সেনা হেফাজতে চলে আসছে।
এলপিআর সহ 15।
আর এলপিআর একজন আছে, সেও আসছে, এলপিআর যে আছে সেও জয়েন করেছে। তো 15 যোগ 1, 15 হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস, একজন হচ্ছে এলপিআর, এর ভিতরে একজন মিসিং, বাকি সবাই জয়েন করেছে। হ্যাঁ, 15 জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আল্লাহর রহমতে সংযুক্ত হয়েছে। এখন আমি যে স্টেটটা দিলাম, এই স্টেটটা আপনাদের দেখার কথা ছিল। আরও কিছু আমরা কাজ করেছি, যেটা বললাম আপনার ইভেন অ্যাপেন্ডিক্স ও বলে একটা কথা আছে, ওইখানে কার কার কাছে এই ওয়ারেন্ট যাবে, পুলিশের, অমুকের, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এরকম একটা লম্বা লিস্ট আছে, ওই অনুযায়ী এটা কাজ চলতেছে। সাথে সাথে আর একটা কাজও করছি আমরা, সেটা হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই, বিজিবি সকলকে আমরা বলেছি ল্যান্ডপোর্ট, এয়ারপোর্ট, সিপোর্ট, যে যেখানে আছো, যার যেটা দায়িত্ব আছে, তোমরা একটু চেষ্টা করবা যে যাতে দেশের বাইরে উনি চলে যেতে না পারেন, ইলিগালি দেশের বাইরে যেতে না পারেন। এখন আপনি খেয়াল করে দেখেন, আমরা ওনার গ্রামের বাড়িতে আমার লোক পাঠাতে, উনি যে গ্রামে গেছে কিনা তাও তো জানি না, ওনার বাড়ি হলো নেত্রকোনার দিকে, তো লোক পাঠাতে হবে, তো লোক গেছে, খোঁজ নিচ্ছে, আত্মীয় স্বজনের বাসাতেও যেতে পারে, খোঁজ নিচ্ছে। আমরা বললো যে দেশের বাইরে চলে যেতে পারে, এটাও আমরা মাথায় নিয়েছি, দেশের বাইরে যাবে না বলছি না, ওদিকেও যেরকম খোঁজ নিয়েছি এদিকেও খোঁজ নিচ্ছি। উনি কোনো একটা রোড অ্যাক্সিডেন্টেও কিছু হইতেও পারে। আমরা কি বলি, একটা মানুষ হারায় গেলে তো নাটক সিনেমা তো দেখছেন, আগে বলে যে থানায় খোঁজ নাও, হসপিটালে খোঁজ নাও, আমরা এগুলোও করছি। অ্যাট the same time দেশের বাইরে যেতে না যেতে পারে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ডিজিএনএসআই, ডিজিএস, বিজিবি এবং ডিজিডিজিএফআইকে আমি নিজেই ফোন করেছি, নিজেই আমি বলেছি যে, এবং মোবাইল নাম্বারও দিয়েছি, ইত্যাদি ইত্যাদি। এ ব্যাপারে আমি আপনাকে বলতে পারি, যদি মনে করেন যে আপনাদের কাছে কিছু ইনফরমেশন আছে, এটা কিন্তু ওনাকে আমি